মাঝে মধ্যে প্রচুর খানা লাগে বুঝছেন, প্রচুর খাইতে হবে, প্রচুর। আর আফারা বাইরা যদি না খান তো আর মতন এরকম মড হইবেন না, মড হইতেন না, খাইবেন। আর যদি পরামর্শ নেন আফান কোন গুদামের চাল নাই হে ঠিকানা দেবো। তো প্রতি শুক্রবার এলে যারা শহরে থাকে তাদের জন্য একটা ঈদ। তো আজ যা কার বিরিয়ানি রান্ধুম আর কারা কারা আর বাসা যাইবে, তো ভিডিও দিছি, রিল ভিডিও, এটা ইয়ানো যোগ করি না, ভিডিও অনেক লম্বা হয়ে গেছে। গরুর মাংস যেহেতু বাসায় আসলে সব কিছু আর কষ্ট করণ লাগে না, দোকানে যান লাগে না, বেগিন কি বাসাতে আসলে জোগাল তো টুকুর টাকুর করি বেগিন নামাই। তো বিরিয়ানি রানবেলায় আয়োজন শুরু করেছে। এখানে পাঁচ কেজি গরুর মাংস, তো বেগিন দিয়ে রানতে অর্ধেক রান্ধুম আর অর্ধেক এক কেজি চালের বিরিয়ানি করুম। তো অর্ধেকের এক রান্ধুম আর অর্ধেক দিয়ে বিরিয়ানি করুম। আর এই যে শুরু করে দিছি ম্যারিনেট করা। তো এই যে একটু মশলার বিরিয়ানির মশলা দিলাম, সব একদম ঘরোয়া পদ্ধতি। আমি অত বেশি কিছু মশলা মিক্স করি না, শুধু বিরিয়ানির রেডিমেডটা মিক্স করি আর সব কিছু আমার ঘরের। তো রসুন বাটা, আর যে আদা বাটা, আর এই যে গরম কিছু মশলা দিছি, আর পেঁয়াজ কুচিগুলো, আর এটা দধি, টক দধি কিন্তু এটা আমার দেশের থেকে আনছিল, আমি এক বোতল রায় দিছি ফ্রিজে, বুঝছেন, যে কাজে লাগে সময়তে। আর দুগা মরিচের গুঁড়া দিছি, আর এই যে সরষের তেল, সম্পূর্ণ সরষের তেল দিয়ে এখানে আধা ঘন্টা সবগুলো মাখি বালা করে ম্যারিনেট করে রাখি দেবো আধা ঘন্টার জন্য। তারপরে যাই এখন রাখি, ডাকি দেবো, ডাকি বালা করে মাখি ঝুঁকি রাখুন। তো আনকে ব্যাগের দাওয়া তান ডাক লাগলাম, ও মা গো, এই যে এগুলো হচ্ছে গরুর মুরগির মাংস, গরুর মাংস, এগুলারে রান্নার জন্য এগুলারে আলাদা করে রাখছি। তো একসঙ্গে এগুলো বয় দিছি, আর একসঙ্গে ওগুলো আধা ঘন্টা পরে চুলা দিয়ে দিছি। এখন বালা করে লাড়ি সাড়ি দিতে হবে, নাহলে তো পুড়ে যাবে, কারণ জলদি নেই। হাত ধুয়ে একটু পানি দিছি, এটার উপরে কষালাম। এই যে মাশাল্লাহ হয়ে গেছে, কালারও বাদামি কালার সুন্দর। আর এই জন্য ঘি দিই চালগুলারে বালা করে আগে বোয়ালাম, তারপরে উপরে মাংস ঢালে দেবো। কে কীভাবে ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি রান্না করেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই যে একটু পেঁয়াজ কুচি দিছি, আর এখানে গরম মশলাগুলো একে একে সব সারি দেবো আর কি। তেজপাতা দিছি, এই যে এলাচি, দারচিনি, তারপরে হচ্ছে পেঁয়াজ, এগুলো ভালো করে লাড়ি। আর আলুগুলো যেহেতু একেবারে নতুন, এই জন্য আমি কী করছি, এই যে পেঁয়াজ কুচির লগে ডালি দিছি, চালের লগে লাড়ি দিলে একদম সুন্দর হয়ে মজি গেছে গই। এইভাবে যারা একটু ভাজা ভাজা করে লইবেন আর ফলার চালের লগে ডালি দিবেন। আর দুধ দিছি এখানে, যেহেতু ওগুলো মাংসগুলো আলাদা করছি। আর এখানে লবণ স্বাদ মতো দিয়ে ভালো করে লাড়ি সাড়ি, কারণ মাংসর লগে লবণ আছে কিন্তু, তো ওগুলো ভালো করে লাড়ি সাড়ি এখন মাংসগুলো ডালি দিছি আর কি। আর একটু পানি লাগবো দিব, আগে এগুলো মিক্স করি এলাই ভালো করি।
লবণগুলো একবার দিতে চেষ্টা করবেন, কারণ বারবার দিতে গেলে যখন পানি টানি যাবে তখন আর মজা লাগতো না। আর এই যে ও বা গোমা কাঁচামরিচ দেখলে আর ডরাই না, উগা কাঁচামরিচ মানে আধা কেজি ওজন হইবে, বুঝছেন তো। কাঁচামরিচগুলো দিয়ে ভালো করে লাড়ি সারি। আর আপনারা যদি মটর না থাকে তাহলে মসুর ডালের অল্প করে এক মুঠ মসুর ডাল দুই ভালো করে মিক্স করে দিবেন, তো তাহলে ফলা ইয়া বিরিয়ানি ভাতগুলো জর্জরে থাকে আর মিক্স হয়ে দলা অনেকের দলা দলা হয়ে যায়। স্যার মাসালা দেখছেন একদম জর্জরে আমার বিরিয়ানিগুলো। আর কেওড়া জল ডালি দিছি, কেওড়া জল ডালতাম গিয়ে বাইরে যে অবস্থা হয়েছে বোতল ভাঙ্গি আর কইতার না, তো দুই ফার অবস্থা আর খারাপ হয়ে গেছে। আর এলা বিরিয়ানি বেশি মজা হয়েছে। আঙ্গ ইদ্রিস আলী, কামরুল ইসলাম ব্লগ, তারপরে এই যে হানিফ ভাইয়া অনেকে আইসে বিরিয়ানি খাইবার লাই দাওয়াত করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। বিরিয়ানি করতাম তো যেটা হয়েছে।